This is a six months of that heinous crime, as well today is the birthday of our daughter. That's why we are on the road to protest against this heinous crime, demanding the justice for her. We don't feel that the only one is the culprit. We feel there is a number of people behind the screen. There is a lot of people who try to protect, who tamper the evidences. So still we are in the justice, we are in the movement. আমরা যতদিন না ন্যায় বিচার পাবো আমরা আন্দোলন আজ আমরা বাধ্য হয়েছি মৌন মিছিল করতে, এজন্য যে আগামীকাল থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, মাধ্যমিক পরীক্ষা যাতে অসুবিধা না হয় এজন্য আমরা মৌন মিছিল করছি। কিন্তু আমাদের প্রতিবাদের স্বর আরো তীব্র যতদিন না আমরা ন্যায় বিচার পাবো। সঞ্জয় রায় একাদশী না, আরো প্রমাণ লোপাটকারী আরো কেউ কেউ আছে, তাদেরকে খুঁজে বের করার দায়িত্ব আমাদের রাষ্ট্রের এবং আমাদের তদন্তকারী সংস্থা। যতদিন
একটু পেছনে আসুন, এক লাইনে থাকো, এক লাইনে, এক লাইনে থাকুন। দাদা পেছনে আসুন।
একটু একটু পিছিয়ে শোন, একটু পিছিয়ে।
এই বুড়ো সরো।
সেখানে দাঁড়িয়ে।
সিগন্যাল মিছিল রানিং আছে, সিগন্যাল পেরিয়ে চলে গেছে মিছিল।
এই, এগিয়ে আসুন, ট্রামটাকে ক্রস করে।
আমি তো ওইসব চাইছি না।
বলার কিছু নেই, বলার কোনো ভাষা নেই। তার কারণ এত নিন্দনীয় একটি ঘটনা এই শতাব্দীতে আমার যতদূর ধারণা এবং আমার মনে হয় সমস্ত মানুষ তাই বলবে, অত্যন্ত জঘন্যতম, অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত লজ্জার, যেখানে একজন মুখ্যমন্ত্রী মহিলা হয়ে একজন মহিলা ডক্টরের ধর্ষণ এবং হত্যা, তারপরেও তার কোনো বিচার নেই। তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা সবসময় রাস্তায় থাকবো যতক্ষণ না এর একটা সুস্থ এবং সুষ্ঠু বিচার আমরা পাই।
চাইছিল যে তড়িঘড়ি করে যদি সঞ্জয় রায়ের একটা ফাঁসি হয়ে যায় তাহলে সমস্তটা ধামাচাপা পড়বে, কিন্তু মানুষ এত বোকা না, এবং বিচার ব্যবস্থা তো কিছুটা প্রভাবিত হচ্ছেই বলবোই, সেই জায়গাটা বলার অবকাশ নেই, সেটা তো বলতেই হবে, বিচার ব্যবস্থা একটা প্রভাবিত হচ্ছে। কিন্তু তবুও একটা ভরসা কোথাও আছে যে ভাবছে যে না, সঞ্জয় রায়কে ফাঁসি দেওয়া যাবে না, কারণ সঞ্জয় রায়কে ফাঁসি দিলে অনেক কিছু অনেক কিছুর গলা চিপে হত্যা করা হবে।
সিবিআই ভূমিকাটা
সিবিআই ভূমিকার কিছু বলার নেই, তার কারণ এতদিন লেগে গেল একটা চার্জশিট দিতে। সিবিআই তো কোথাও না কোথাও কারো না কারো দ্বারা প্রভাবিত, এটা তো পরিষ্কার বোঝাই যাচ্ছে।
মানে কোথাও কি সেটিং মনে হচ্ছে, মানে রাজ্য কেন্দ্র?
নিশ্চয়ই রাজ্য এবং কেন্দ্রের সেটিং ছাড়া এটা হয় নাকি? সমস্তটাই সেটিং। এবার আপনার আপনারা দেখবেন এর পেছনে না একটা বড় সড়ো একটা ব্যাপার রয়েছে, যার জন্য তাকে আড়াল করার জন্য এত কিছু তাদের করতে হচ্ছে। তড়িঘড়ি করে সমস্ত যে জায়গায় খুন হয়েছে বা ধর্ষণ হয়েছে সেই জায়গাটা রেনোভেট করা, বাথরুম টাথরুম গুলো ভেঙে দেওয়া, এগুলোর পেছনে কিন্তু সমস্তটাই একটা কারণ আছে, কারণ ছাড়া এটা হচ্ছে না। এবং কাকে লুকোচ্ছে আমরা সবাই বুঝতে পারছি, কিন্তু দেখা যাক কি হয়, বিচার নিশ্চয়ই পাবো।
বিচার, প্রাপ্য বিচার এটা অধিকার, কোনো সরকারের দয়া নয়, কোনো মানুষের দয়া নয়। বিচার পাওয়ার অধিকার, রাইট টু গেট জাস্টিস, সেটাকে ডিনাই করা মানে হচ্ছে স্বৈরাচারের লক্ষ্য। This is ugliest face of an fascist government. কোনো অবস্থাতেই এটা মেনে নেওয়া যায় না। মান হুঁশ থাকলে, মানুষ যদি হয়, সবাই লড়াই সংগ্রামে থাকবো এবং এই বিচার ছিনিয়ে ছাড়বো। কিন্তু বন্ধ করে দিতে চাইছে, এটা খুব পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার। একা সঞ্জয় রায় নয়, আরো পেছনে অনেকে আছে। এটা তো নতুন করে বলার কিছু কাজ মানে কেউ নেই। তাই সঞ্জয় রায়ের মুখ বন্ধ হয়ে গেলে অনেকে স্বস্তি পাবে। স্টেট স্টেট স্পন্সর, তার কারণ হচ্ছে এত সেফ একটা হসপিটালে যদি এই ঘটনা ঘটতে পারে, আপনার বাড়িতে আমার বাড়িতে মা বোনেরা সুরক্ষিত নয়, আমরা সুরক্ষিত নয় এই রাজ্যে, এটা পুরো পরিষ্কার হয়ে গেছে। কাকে আড়াল করতে? আমরা তো আমাদের প্রশ্ন তাই, এত প্রভাবশালী সে কে? কে এত প্রভাবশালী তাকে বাঁচাতে চাইছে? কত বড় নাম, কতজন, কারা? তাহলে কি ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী? লড়াই সংগ্রাম থাকতে হবে সবাই একসঙ্গে।